বেয়াদবি মাফ করবেন, আমি আবার অনেক হিন্দু বাইরে জিজ্ঞেস করছিলাম যে আমরা তো মরলে মাটি দেয়, এটার কারণ আছে কেন? ওই যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি হতে আমাকে মানে সৃষ্টি করা হয়েছে, মাটিতেই এই জন্য রাইখা গেল, আবার মাটির থেকেই আমারে উঠাইব। হ্যাঁ, তো ভাই আপনি গো আগুন দিয়া পোড়ায় কেন? এটা পানিতে তো চুবাইতে কি পারতো না? পানিতে চুবাইতে পারতো, তাইলে আগুনে পোড়ায় কেন? সুন্দর একটা জবাব করে যে পাপ মুক্ত হয়ে যায়। তা আমি কইলাম এটা বাতাসে হুগাইলে পাপ মুক্ত হয় না কেন? পানিতে চুবাইলে পাপ মুক্ত হয় না কেন? এখনে আর কইতে আবার দেখবেন যারা ব্রাহ্মণ এবং যারা শিশু, হ্যাঁ যারা ব্রাহ্মণ আর যারা শিশু তাদেরকে কিন্তু আবার বসাইয়া মাটি দেয়। কি দিদিরা ঠিক নেই? হ্যাঁ, কেন? সনাতন ধর্ম মতে ব্রাহ্মণ হলো নিষ্পাপ, বেয়াদবি মাফ করবেন, গলা পর্যন্ত পাপ করলো বলে ব্রাহ্মণ নিষ্পাপ থাকে,
হ্যাঁ
বুঝলেন? আর শিশু এটা আসলেই নিষ্পাপ। তো এজন্য যারা পাপ করে না তাকে আগুনে পোড়াইবার দরকার পড়ে না। আচ্ছা দোলন সরকার একটা আলগা বাড়ি দেই তোমারে, এক বেডি মারা গেছে, নয় মাসের গর্ভ লইয়া, পেটের মধ্যে বাচ্চা, এখনে এই বেডি ব্রাহ্মণও না আর বেটি তো শিশুও না, পেটের মধ্যে শিশু।
হ্যাঁ
এখন বেডিরে যদি পোড়ায় তাহলে শিশুও পোড়াইতে হয়, কি কোন আপনারা? আর যদি এই বেডিরে মাটি দেয় তাহলে শিশুটা মাটি পায়, কিন্তু সনাতন ধর্ম অনুযায়ী বেডিরে মাটি দেওয়া যাবে না আর শিশুটারে পোড়ানো যাবে না। এখন এই বেডিরে করব কি? এটা একটা আলগা বাড়ি দিলাম আর কি। হ্যাঁ, এক বেটাই করছে নতুন বিয়া, বউরে কয় খাসির মাংস খাবো গো, তো বেডি অনেকক্ষণ পর কয় হ খাই।
হ্যাঁ
কয় তো আপনি খান? কয় হ আমিও খাই। কয় তো আপনিও খান আমিও খাই, হইল কি? কয় না বাসর ঘরে কি কমু খুঁজে পাইতাছি না, তো একটু আলাপ সালাপ করলাম। এখানে দোলনের লগে আমার এক ভাই বলল যে একটু হিন্দু শাস্ত্রের কথা কইতে, এই জন্য দোলনের লগে একটু আলাপ সালাপ আরম্ভ করে দিলাম।
বুঝলেন নি? তো এই একটা আলগা বাড়ি রইল। এখন কথা হইল যে অনেক সনাতন ধর্মের ভাইয়ের কাছে প্রশ্ন করছি, এটা আগুন দিয়া কেন পোড়ায়? পাপ তো মুক্ত হয়, কিন্তু অন্য কিছু দিয়া পাপ মুক্ত হয় না, এটা আগুনে পোড়াইলে পাপ মুক্ত হয়, এটার কারণ কি? কয় এটা কইতারি না। যাক, দোলন সরকার, টেনশনের কোনো কারণ নাই। আগে আমাদের সনাতন ভাইদের জবাবটা দিয়া লই। জবাব মানে একটু আলোচনা করা শিক্ষার জন্য, কারণ এখন হইল এই ইউটিউবের যুগ, মিডিয়ার যুগ। এখন শুধু আমরা আলোচনার মধ্যে এলাকায় সীমাবদ্ধ থাকে না, সারা পৃথিবীতে ছড়াই আছে। কোনো ভুল তথ্য যদি দেই তাহলে আমার বাড়িঘর উঠে এক খুঁজা লয়ে যাবো গা নাকি? হ্যাঁ, লয়ে যাব না? তাইলে সঠিক কথাগুলো বলতে হবে। ব্রহ্মা, বিষ্ণু, শিব এই তিনজন হইল এক জীব, তাই না? এই ব্রহ্মার ছেলের নাম হইল ভুগুমণি। এ বাচ্চারা, এই ব্রহ্মার ছেলের নাম হইল ভুগুমণি। এই ভুগুমণির স্ত্রীর নাম হইল পুলোমা। কি নাম? পুলোমা। পুলোমা। এই পুলোমা ছিল গর্ভবতী। এই উদরের মধ্যে যে সন্তান তার নাম ছিল চেবন। চেবন। পুলোমার যে বাবা এই ভুগুমণির কাছে বিয়ে দেওয়ার আগে রাক্ষস দেবের সাথে কথা হয়েছিল পুলোমারে বিয়া দিব, কারণ পুলোমা দোলনের মতো সুন্দরী।
আহা
আর এটা কথার কথা আর কি, আমি অনেক সুন্দরী কই বিশ্রে এবং আপনাকে বুঝানোর লেগে।
কথা।
এখন রাক্ষস দেব তো আশায় বইয়া রইছে, ওর বাপের লগে কথাবার্তি হয়ে গেছে, বিয়াটা করে আলামু। আচ্ছা, ব্রহ্মার পোলা ভুগুমণি রাক্ষস দেবের চেয়ে বেশি উপযুক্ত না? ভালো পাত্র পাইয়া দিয়া লাইছে বিয়া, ভালো পাত্র পাইয়া বিয়া দিয়া লাইছে। এই বাচ্চা, হ্যাঁ, আর রাক্ষস দেব তো ফুললা রইছে, সময়টা পাইয়া লই। একদিন ভুগুমণি নাই বাড়িতে, আর পুলোমারে তো রাক্ষস দেব থাপাদা ধইরা লয়ে গেছে গা নিজের বাড়িতে। ভুগুমণি বাড়িতে আইসা আইয়া দেহে বউ নাই। এর মতো একটা সুন্দর স্ত্রী যার ঘরে থাকে, আইয়া যদি বউ না পায় বেটার অবস্থা কি হইতে পারে আপনারা তো বুঝেন।
আরে
আরে এটা তোমারে কই না, একটা কথার কথা আর কি।
কথার কথা।
ওই যে আরেকজন কয় মাথা নষ্ট। এখন ভুগুমনির তো মাথা নষ্ট, আমার বউ গেল কই, হায় রে আমার দোলন। বাবা রে বাবা, খুঁজতে আরম্ভ করলো। তখন সূর্যদেব বলল, তুমি যে পাগল হইয়া খুঁজতাছ, কি হইছে এটা আমি জানি। কয় কি হইছে? কয় রাক্ষস দেব হরণ করে লইয়া গেছে। কই নিছে? কয় ওর বাড়িতে। আর চোখের পলকে গিয়া সেখান থেকে ধইরা লই আইছে, উদ্ধার কইরা লই আইছে। এখন ভুগুমণি বলতেছে পুলমারে, তুমি আমার ঘরের স্ত্রী, ও নিয়ে যাওয়ার আগে তুমি কেন আত্মহত্যা করলা না? তুমি অসতী, আমি তোমারে আনছি সত্য, কিন্তু আমি তোমাকে রাখবো না। পুলমা কয়, স্বামী আমি তো সতী এখনো, আমার কিছুই করতে পারে নাই। বলে আমি বিশ্বাস করি না। তখন ওই যে গর্ভের মধ্যে যে সন্তান চেবন একটা পুত্র, ওই পুত্র আওয়াজ দিয়া কইছিল, এ ভুগমণি আপনি আমার পিতা, কিন্তু আমি মায়ের পক্ষ নিয়ে সাক্ষী দিতেছি, আমার মা সতী, তাকে অপবিত্র করতে পারে নাই।
ভগবানই কয় তাইলে এটা সত্য। এখন রাক্ষসদেব কইতাছে আমি যে আনছি ধইরা আমার মনোবাঞ্ছা পূর্ণ হইল না, এই কইয়া কে দিল, কেউ তো আমারে দেখে নাই। তখন সে দেখ বুঝলো যে একজনে দেখছিল, নাম হলো তার সূর্যদেব। অভিশাপ দিল, এই সূর্য, তুই যখন আমার মনোবাঞ্ছা পূর্ণ হতে দিলি না, জীবনে তোর মনোবাঞ্ছা পূর্ণ হইব না। কেমনে? কয় তুই বিয়া করতে পারবি না, কোনো নারীর কাছে যাইতে পারবি না। কয় কেন? কয় গেলেই তোর সংস্পর্শে আইলেই পুইরা ছাইয়া যাবি। এখন হইছে নি বিপদ। সাপ দিল। এখন সূর্যদেব যা ধরে তা পুইরা ছাই হইয়া যায়। কোন দোকানদারের কাছে গিয়া যদি কিছু চায়, ওই দোকানদার দোকান থুইয়া দৌড়ায়। কোন মহিলারে মেয়ের কাছে গিয়া যদি কয় আমি তোমারে ভালোবাসি, ওইটা বাসা থুইয়াই দৌড়ায়। তোর ভালো, তুই যে কি ভালো এটা জানি, কারণ ধরলেই তো পুইরা ছাই। তখন গেল সূর্যদেব ব্রহ্মার কাছে, প্রভু রাক্ষসদেব আমাকে সাপ দিছে, আগে আমি যা ধরতাম পড়তো না, মানুষ আমার কাছে আসতো ভয় পাইতো না, এখন আমি যা ধরি সব পুরে ছাই হয়ে যায়, আমার উপায় হবে কি? তখন ব্রহ্মা বর দিল, বর যে আমি তোরে বর দিলাম, মানুষ জীবদ্দশায় তোর কাছে কেউ আসতে চায় না, ভয়ে দৌড়ায়, আর এই মানুষ মৃত্যুর পরে দৌড়ে আর তোর কাছে আইব, কারণ তোর সংস্পর্শে যদি কেউ আসে তার পাহাড় পরিমাণ পাপ থাকলেও সেই পাপ মুক্ত হয়ে যাবে, পুরে ছাই হয়ে যাবে। সেদিন থেকে মানুষ সনাতন ধর্ম অনুযায়ী এই যে ব্রহ্মার বরে, হ্যাঁ, হিন্দুরা মারা গেলে এই যে আগুন জ্বালাইয়া অগ্নিদেবের কাছে নিয়া পুইরা ছাই করে, সঙ্গে সঙ্গে পাপ পুইরা ছাই হয়ে যায়। এই জন্য দেখবেন তারা লেখে স্বর্গীয় অমুক স্বর্গীয় তমুক, কথা ঠিক কিনা? আরে আপনারা ঠিক বে ঠিক এত কেমনে কইবেন, আমি যেটা কই এইটাই একটু হক।
হ্যাঁ, বাবাই স্বর্গে গেছে, স্বর্গীয়, এটা লেখে। আবার কথা আছে, হিন্দু মতে কিন্তু জন্মান্তরবাদে বিশ্বাসী। হ্যাঁ, যে যেই কাম করব, কেউ কুকুরের কাম করলে কুকুর রূপে, শুকরের কাম করলে শুকর রূপে, আবার এই পশুর কাম করলে পশু রূপে, বৃক্ষের কাম করলে বৃক্ষ রূপে, এমনি করে আসে। যদি কেউ মানুষের কর্ম করে মুক্তি পায়, তারা রাইস আসতে হয় না, সে আর চুরাশিতে আসে না। এটা হলো সনাতন ধর্মের নিয়ম। এখন এই যে পাপী যারা, তারা গেল তো নরকে, তাইলে তো নরক পাইয়াই গেল, তাইলে আবার জন্মান্তরবাদের প্রশ্ন উঠে কেন? প্রশ্নটা এজন্য উঠে, সনাতন ধর্ম মতে বলে যে আপনি মৃত্যুর পরে আপনি নরকে গেছেন আপনি পাপের কারণে, কিন্তু যেহেতু আপনি মুক্তি পান নাই, এই জন্য চুরাশি লক্ষ জুনি আবার আপনার ভ্রমণ করতে হবে। ওই নরকে সাজা খাটার পর আবার আপনারে পাঠাইব, বুঝলেন? আবার আপনারে পাঠাইব। যতক্ষণ পর্যন্ত মুক্তি না পাইতেছেন ততক্ষণ পর্যন্ত আইবেন যাইবেন, আইবেন যাইবেন। এটা জোক হইয়া দেখেন কত কষ্ট, দিনের পর দিন, বছরের পর বছর না খাইয়া থাকতো হয়। আপনার এনে আর একটা খাইলো, হ্যাঁ, এটা অনেক কষ্ট। সবই তো আমি এইটুকু বললাম।